আমরা মনে করি নামাজ গত অবস্থায় মারা গেছি উত্তম মৃত্যু বাবারে খানা খাইতে যে মারা গেছি এটা উত্তম মৃত্যু সড়ক দুর্ঘটনায় মারা যায় গমের ঘরে মারা যায় কতনা দুর্ঘটনায় মারা যায় আল্লামা মুক্তাম জোতালি সাহেব তার কিতাবের মধ্যে লেখতে জ্যাঁ বানলেন মানুষ শোন সত্তরটা তাজা উটের গায়ের চামড়াং জবাইনা করিয়া। উল্টো দিকে টান দিয়ে লবণ আর মরিচ লাগায় দিলে যতটুক যন্ত্রনা হ এর সাহিত্যের শত্রুর গুণ যন্ত্রণা হল একটা সাধারণ মৃত্যু এখন আমরা মরণকালে অনেকে পায়খানা করে দিই রা মরণের সময় অনেকে প্রসাব করে দিই অনেক দাদা বাবা আর চোখটা বড় বড় হয়ে গেছে মরণের সময় অনেকের মরণের সময় মুসলমান শুনে নাও অনেকের মরণের সময় এই দুটি অমুসলমান জিব্বাটা বাইর হয়ে গেছে তাদের মরণটা কত কঠিন হয় সহজ মৃত্যু যদি এত কঠিন হয় কঠিন মৃত্যুটা কত কঠিন আর কত মানুষের জানা যা পড়লা কত মানুষের দাপন করলা কত মানুষের শেষ গোসল করে আদি আজকে একবার চিন্তা করলে না তোমার কৌশল এই কার জন্যে তুমি সুদ খাও কার জন্যে কুশ খাও কার জন্য জিনাবা বিচার করো কার জন্য মিথ্যা মামলা দাও মিথ্যা কথা বলো কার জন্য